হ্যালো, কেমন আছেন? আপনাদের কাছে আজকে একটা hand gloves নিয়ে আসলাম। এই হ্যান্ড গ্লাভসগুলি আপনারা যারা টেকনিশিয়ানের কাজে এবং কনস্ট্রাকশনের কাজে, মেকানিক্যাল কাজে যারা নিয়োজিত আছেন, তারা আপনাদের হাতের প্রোটেক্টের জন্য, হাত সুরক্ষা জানি থাকে সেটার জন্য খুব ভালো মানের একটা হ্যান্ড গ্লাভ। এটাকে এখানে প্লাস্টিকের প্রলেপ দেওয়া আছে, দেখেন এখানে প্লাস্টিকের একটা প্রলেপ দেওয়া আছে। আর ওই পাশটায় কাপড়ের, আপনার কাপড়ের বুনন করা আছে যেন বাতাস ঢুকতে পারে, আপনার হাত যেন না ঘেমে যায়। খুবই ভালো মানের। এগুলি জোড়া হচ্ছে ৪৫ টাকা এবং ৫০ টাকা, এরকম জোড়া আপনারা এটা পেয়ে যাবেন নবাবপুরে। নবাবপুরে যে বড় মেশিনারিজ দোকানগুলি আছে, সেখানে নবাবপুরের দোকানগুলির মধ্যে ঢুকতেই ডান দিকে বাম দিকে দেখবেন এই গ্লাভসগুলি তাদের টাল করে রাখা আছে। এখানে অনেক অনেক দোকান পাবেন খুচরা বিক্রি করে, আবার অনেক দোকানে আছে যারা ডর্জন হিসেবে বিক্রি করে। তো এটা আমার দাম হয়েছিল ৪৫ টাকা এবং বিক্রেতা বলল যে ৫০ টাকাও হয়, অনেক সময় ৫০ টাকা দামও হয়। তো এটা কিন্তু হাতের ছিঁড়ে কেটে যাওয়া বা ব্যথা পাওয়া এইসব থেকে অনেক রক্ষা পায়। আপনারা যারা শ্রমিক ভাই আছেন তারা নিজেদের টাকা খরচ করে অন্তত পক্ষে এক জোড়া এইগুলি পকেটে রাখতে পারেন নিজের সুবিধার্থে। বাঁশের যে স্যানিটারি কাজে, কনস্ট্রাকশনের যখন স্যানিটারি কাজ হয়, সেই ক্ষেত্রে পাইপের কাজ হয়, ইলেকট্রিক্যাল কাজ হয়, বিভিন্ন কাজের ক্ষেত্রে এগুলি হাতের প্রোটেক্টের জন্য খুবই ভালো। আমাদের বাংলাদেশে ওই শ্রমিক ভাইদের, টেকনিশিয়ান বা কনস্ট্রাকশনের মানুষদের প্রোটেক্ট নেওয়া হয় না, বডি প্রোটেক্ট নেওয়া হয় না। যেমন গ্লাভস পরা, হেলমেট পরা, তারপরে আপনার এই বুট পরা, পায়ের হেলমেট পরা, তারপরে কানের মধ্যে প্রোটেক্ট দেয়া, যেন কানের অতিরিক্ত শব্দ, কানের পর্দার কোনো অসুবিধা না হয়, এই ধরনের প্রোটেক্ট দিয়ে কাজ করা হয় না। তার কারণে আমরা অনেক সময় বাইরে গেলে এই কাজে অভ্যস্ত হতে পারি না। অনেক সময় গ্লাভস পরলে পরলে আমাদের অস্বস্তি লাগে। তো আপনারা যদি এই বিষয়গুলি ভেবে কাজ করেন তাহলে আপনাদের হাত, পা, চোখের মধ্যেও যদি গ্লাস ব্যবহার করেন খুব ভালো হয়। এগুলি আপনাদের প্রোটেক্টের জন্য খুব কাজে দেয়। তো এই গ্লাভসগুলি মানে মোটামুটি আমি যা দেখলাম আর সব গ্লাভসের চাইতে ভালো। এগুলি আগে বেশ আগে পাওয়া যেত না, এখন পাওয়া যায়, খুবই ভালো উন্নত মানের গ্লাভসগুলি। আবার ডিশ ওয়াশের গ্লাভসও পাওয়া যায়, প্লাস্টিকের ডিশ ওয়াশ করা যায়, বাসনপত্র এগুলি ধোয়ার জন্য সাবানের পানিতে যেন নষ্ট না হয় এরকম ডিশ ওয়াশও পাওয়া যায়। তো আপনাদের এই ছিল, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।